Hello আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নিউ নতুন মর্নিং ভিডিও নিয়ে। তো গাইস আজকে দুইটা সেট আপ গেতাছে, তো দুইটা সেট আপ মানে পিকনিকের জন্য ভাড়া যাচ্ছে। তো এটা একটু দূরেই ভাড়া দিচ্ছি। আর এই জায়গায় যাচ্ছে দুইটা টপ যাচ্ছে, এই জায়গায় যাচ্ছে হলো পাঁচশো ষোলো এক পেয়ার টপ, আর এই জায়গায় যাচ্ছে হলো হাই কোয়ালিটি টপ, তো অনেক ভালো বাজে। তো এদিক থেকে যাচ্ছে হলো পিকনিকের জন্য, পিকনিকের জন্য অনেক এই সেট আপটা অনেক বেস্ট হয়। তো আমরা বেশি ক্ষেত্রে মানে খুচরা যেগুলো ভাড়া দিই মিক্সার টিক্সার ছাড়া আর কি, তো এদের ক্ষেত্রে মানে পাঁচশো ষোলো দিয়ে এক পেয়ার বক্স দিয়ে দিই, তারা অনেক সুন্দরভাবে বাজাতে পারে, কোনো সমস্যা হয় না। আর ডেল্টার ক্ষেত্রে মানে ডেল্টা ডেল্টা কিংবা আটশো স্ট্যান্ডার্ড আটশো এক হাজার ওয়াট মানে এগুলো দেই না। তো তারা বক্স দুইটা নিয়ে গেলো, তো নিয়ে যায় তারা বাজায়, তারা এখন বক্স দুইটা দিয়ে গেলো। তো এটা পরের ভিডিওতে দেখাচ্ছে আর কি, বক্স দুইটা দিয়ে গেলো অনেক সুন্দরভাবে। তো দেখেন, তো আমি চেকিং করে দুইটা বক্স রেখে দিলাম। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।